আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে করছি রুই মাছের ভাপা। এজন্য প্রথমে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, লবণ, জিরা, এলাচ এবং রসুন বাটা, আদা এবং মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং তেজপাতা দিয়ে এটাকে ভালো করে চটকে নিয়ে দিয়ে দিলাম রুই মাছটা। রুই মাছটা আগে থেকে আমি লবণ হলুদ দিয়ে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। সেটা দিয়ে সুন্দর করে মাখিয়ে তো মাখানো হচ্ছে। এরপরে আমি একটু পানি দিয়ে দেব হাফ কাপের মতন। পানি দিয়ে আমি এটাকে ঢেকে চুলায় দিয়ে দিব। দিয়ে একটু মাঝে মাঝে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিব। এখানে ভাপায় অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। আমি সরিষার তেল ব্যবহার করেছি, তাহলে সুন্দর ঘ্রাণ আসবে, ঝাঁঝালো একটা। আর আমি খাঁটি সরিষার তেল ব্যবহার করেছি যাতে ঝাঁঝটা একটু বেশিই হয়। ভাপায় যদি ঝাঁঝ না লাগে তাহলে ভালো লাগে না আমার কাছে। তো অন্যদের কাছে কেমন জানি না। এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। আল্লাহ হাফেজ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।